চিন ভারতীয় ভূখণ্ডের কিছু এলাকা দখল করেছে বলে অভিযোগ করে সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়লেন রাহুল গান্ধী। রবিবার একটি মানহানির মামলার শুনানিতে রাহুলের উদ্দেশ্যে বিচারপতি দীপঙ্কর দত্তের প্রশ্ন, আপনি কি করে জানলেন যে চিন ভারতের ২০০০ স্কোয়ার কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে? আপনি কি সেখানে ছিলেন? আপনার কাছে কি কোনো বিশ্বাসযোগ্য তথ্যপ্রমাণ রয়েছে? একই সঙ্গে বিচারপতির সংযোজন, আপনি যদি প্রকৃত ভারতীয় হতেন, তা হলে এই মন্তব্য করতেন না। ২০২৩ সালে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার সময় রাহুল দাবি করেছিলেন যে সেনার এক প্রাক্তন আধিকারিক তাকে জানিয়েছেন, চিন ভারতীয় ভূখণ্ডের ২০০০ স্কোয়ার কিলোমিটার দখল করে নিয়েছে। এই মন্তব্যের জন্য লোকসভার বিরোধী দলনেতা রাহুলের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের হয়। মামলাকারী অভিযোগ করেন, দেশের সেনাবাহিনীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন কংগ্রেস নেতা। এই মামলার বিরুদ্ধে ইলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাহুল, কিন্তু হাইকোর্ট তার আর্জি খারিজ করে দেয়। তারপর মানহানির মামলা খারিজ করতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাহুল। সোমবার এই মামলাটির শুনানি হয় শীর্ষ আদালতের বিচারপতি দত্ত এবং বিচারপতি অগস্টিন জর্জ মসির বেঞ্চে। দুই বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ, লোকসভার বিরোধী দলনেতা হিসাবে রাহুল এই বিষয়গুলি সংসদে বলতে পারতেন, কিন্তু তা না করে তিনি সমাজমাধ্যমে এই বিষয়ে মন্তব্য করেন। এই মামলায় স্থগিতাদেশ দিয়ে মামলাকারী এবং উত্তরপ্রদেশ সরকারকে নোটিশ দিয়েছে শীর্ষ আদালত।